আসসালামু আলাইকুম আপুরা ভাইয়ারা, আশা করি সবাই ভালো আছেন। আবার আরেকটা ভিডিও নিয়ে চলে আসলাম। অবশ্যই লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন আর শেষ পর্যন্ত আমার সাথে থাকবেন। যদি ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্ট করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলবেন না।
আপুরা ভাইয়ারা, গতকাল আসলে আমি ভিডিও আপলোড করতে চাইছিলাম, রেডিও ছিল, কিন্তু কেন জানি দেওয়া হয়নি। তো যাই হোক, এখন সকাল বাজে হচ্ছে ধরেন 9টার সময় বসলাম। কালকে যা ভয়েস রেকর্ড করছিলাম সেগুলো সব ডিলিট করে দিছি। মনে হলো কালকেরটা কালকে যেহেতু দেই নাই তো ডিলিট করে দিলাম। নতুন করে আবার আপনাদের সাথে শেয়ার করতেছি যে আমার যেটা চিন্তা ভাবনা এই কয়দিনের ভিডিওতে, সবার ভিডিও সব কিছু দেখতে পারি নাই, বা যতটুকু দেখছি ততটুকু থেকে আমি কিছু কথা বলবো। শারমিন শাহিন, শারমিন রাজ, মানে মাল্টি শারমিন রাজ, ওখানে হচ্ছে খুকি, এখানে হচ্ছে বাপ্পি, এই কয়জনকে নিয়ে আসলে কথা না বললে হচ্ছে না। মাল্টি শারমিন আর রাজ এই যে একটা অশরীরী আত্মা নিয়ে প্রতিদিন একটা ভিডিও দিচ্ছে, হ্যাঁ, ওরা পুরাটা পরিবার হচ্ছে নাটকবাজ পরিবার। দেখবেন যে এদের ধারাবাহিক সিরিয়াল পুরা পরিবারে চলতে থাকে, একজন থামে আরেকজন শুরু হয়, কারণ এদের টাকার দরকার, বুঝতে পারছেন? যখন নর্মাল জিনিস দেখায়, খাওয়া দাওয়া রান্না বান্না, লোকজন একটু কম দেখে, বাট যখন এই ধরনের টাইটেল দেয়, এই ধরনের কাহিনী শুরু করে, তখন প্রচুর দর্শক সেগুলো দেখার জন্য সেখানে ভিড় জমায়। একটা জিনিস সত্যি, মানুষ ভালো জিনিস দেখতে পছন্দ করে না, মানুষ খারাপ জিনিস, ফ্যামিলি কিচ্ছা, ঝগড়াঝাটি, মারামারি, হ্যাঁ, এইসব কাহিনী দেখতে পছন্দ করে। তো এরা অলরেডি বুঝে গেছে, এরা তো এখন পাক্কা খেলোয়াড় হয়ে গেছে পুরা পরিবার, ওদের ইনকাম সোর্স এইটা বুঝতে হবে। হ্যাঁ, ওরা এখন অনেক চালাক হয়ে গেছে, স্মার্ট হয়ে গেছে। বুঝতেই পারতেছেন, গ্রামের অজপাড়া গায়ে থাকা অশিক্ষিত মেয়েগুলি টাকা ইনকাম শুরু করছে। সো যেহেতু টাকা ইনকাম শুরু করছে, ওদেরকে সেই পথগুলোও কিন্তু শিখে নিছে এতদিনে। আর কার থেকে শিখছে বুঝতে পারছেন তো? নাটের গুরু ফাতেহার কাছ থেকে শিখছে। সো ফাতেহা যেখানে নিজের মরা মাকে 40 দিন পার হয়ে গেছে মায়ের, এখন পর্যন্ত বিক্রি করে খেতে হচ্ছে, তাহলে বুঝেন নাটের গুরুটা কেমন, যে কিনা নিজের মাকেও ছাড়ে নাই। তো যাই হোক, যে কথাগুলো বলি, এই যে মাল্টি শারমিন আর রাজ দুইতে কয়েকদিন ধরে একটা অশরীরী আত্মার গল্প শোনাচ্ছে, ওদের বাড়িতে জিন আছে। আচ্ছা আমাকে বলেন তো, এই যে এতদিন ধরে শারমিনরা এই বাসাটাতে থাকে, তাহলে এই অশরীরী আত্মা বা জিন এতদিন কি ঘুমেছিল?
ওরা কি কোনো কিছু ওদের লেজে, জিনের লেজে পাড়া দিয়ে ওদেরকে ঘুম থেকে উঠাইছে? এতদিন কেন একটা বাসায় যদি এ ধরনের কিছু থাকে, হ্যাঁ জিন থাকে বা যাই কিছু থাকে, প্রথম দিন থেকে সেটা টের পাবে। ওরা প্রথম দিন থেকে এই পর্যন্ত টের পায় নাই, ঠিক আছে? হঠাৎ করে ওদের এই নতুন কাহিনী শুরু হয়েছে, কারণ ওদের এখন গল্প শেষ। আর আরেকটা জিনিস খেয়াল করবেন, যখন লোকজন এই মাল্টি ব্লগের চরিত্র নিয়ে কথা বলা শুরু করে, নর্তকী নর্তকী দেখেন একদিকে বোরখা পরে আরেকদিকে নর্তকী চুল ছেড়ে ডান্স দেয়। এই ধরনের মানুষকে আপনারা উৎসাহ দিয়ে দিয়ে আজকে সমাজ ব্যবস্থাটা খারাপ করে ফেলছেন। দেখেন জায়গায় জায়গায় কিভাবে একটা মা দুই বাচ্চা খুন করে ফেলছে, হ্যাঁ, টিকটকাররা কিভাবে একজনের পর একজন ধরতেছে, ছাড়তেছে, অল্প বয়সকে বিয়ে করে ফেলতেছে। এগুলি কেন? কারণ এরা মানে অল্প বয়সে টাকা ইনকাম করা শুরু করছে, বুঝতে পারছেন? যার কারণে সমাজটা একদম অবক্ষয় চলে গেছে। নাহলে এই শারমিনকে যদি আপনারা প্রশ্রয় না দিতেন, ওর ভিডিও বয়কট করতেন, লাইক যেই মেয়েটা কিনা বোরখা পরে লোকজনকে দেখাচ্ছে, সে সারা শরীর ঢাকা, সে কি করে টিকটকে গিয়ে সমস্ত কিছু খুলে ডান্স করতেছে, এটা কি ইসলামকে অবমাননা করতেছে না এই মাল্টি শারমিন? যাই হোক, আপনাদের সেই জ্ঞান নাই, আপনারা হচ্ছে গিয়ে ওই বিনোদন নেন, ঠিক আছে? একদিকে আপনারা যখন বোরখা পরে তখন আপনারা আহা শারমিন তোমাকে বোরখা দেখতে খুব ভালো লাগে, আবার যখন ও টিকটকে ওই চুল ছেড়ে ডান্স করে তখনও আপনারা বলেন ও খুব সুন্দর ডান্স করেছো। সো আপনারাই প্রবলেম, ওরা তো প্রবলেম আছে, কিন্তু আপনারাও সমস্যা আছেন। আপনারা বোরখাকেও বলতেছেন ঠিক আছে, আবার ওই টিকটকের নাচকেও বলতেছেন ঠিক আছে। দুইটা জিনিস ঠিক হয় কি করে? এটা হচ্ছে আপনাদের চিন্তা ভাবনা, আপনাদের মানসিকতাতে প্রবলেম। এবার আসি, এই যে জিনের গল্প ফাঁদছে, এটা টোটালি মিথ্যা, ভুয়া। হয় এরা এই বাসা চেঞ্জ করবে কোনো না কোনো কারণে, ঠিক আছে, এটা একটা। আর না হয় ওদের কন্টেন্টের অভাব, এই কন্টেন্টের জন্য এসব দিয়ে কয়দিন চালাই দিবে। তারপরে দেখেন, এই যে মা, রাজের যে মা, আমি রাজকে প্রথমে ভাবছিলাম যে না, শারমিন যখন চলে গেল বাবা মার খুব ইয়ে করতেছিল, বাবা মাকে টেক কেয়ার করতেছিল, বাবা মাকে বাসায় এনে রাখছে, হ্যাঁ, আবার বাবা মাকে হজে পাঠাবে বললো, মিথ্যা প্রতিশ্রুতি, এগুলো জাস্ট আমাদেরকে মিথ্যা প্রতিশ্রুতি দিছে। এখন ওর বাবা মায়ের পাসপোর্টের কি হলো দর্শক একটু জিজ্ঞেস করেন তো। মিথ্যাবাদী রাজ হচ্ছে এক নম্বরের বাটপার। রাজ শারমিন দুইটাই বাটপার, দুই বাটপার একসাথে হয়েছে এখন। আর আরেকটা জিনিস মনে করবেন, শারমিন কিন্তু তার ফ্যামিলির ব্যাপারে 100% সৎ, সে কিন্তু তার ফ্যামিলিকে ব্যবহার করতেছে না, কিন্তু ব্যবহার করতেছে কে? রাজ। রাজ তার বাবা মাকে ফুললি ব্যবহার করতেছে। এই মাকে চিন্তা করেন, মাকে যখন তখন ডেকে আনে তার বাসায় রান্না বান্না করে দেওয়ার জন্য, তার বউকে নিয়ে দোকানে নিয়ে যায় ওই কাপড় চোপড় সেলাই করার জন্য, যেখানে এই শারমিন রাত বিরাতে কোন কোন গহীন গ্রামে চলে গেছে একা একা। সেখানে এখন তার শাশুড়িকে এসে এই মহিলা, বয়স্ক একটা মানুষ, তাকে বাসার সমস্ত কাজ একার হাতে করতে হয়। আবার ছেলে ডাকে তাকে, ছেলের বাসার কাজও করে দিতে হয়। কতটা নির্লজ্জ কুলাঙ্গার রাজ হইতে পারে। এ তো বাপ্পির থেকেও কুলাঙ্গার। কতটা কুলাঙ্গার সে মাকে ডেকে এনে তার বউয়ের সঙ্গে পাঠায়। তোর মা কি চাকর তোর? তোর মা কি তোকে জন্ম দিয়ে এই দিন দেখার জন্য জন্ম দিচ্ছে যে তুই তাকে চাকরের মতো আচরণ করবি? তোর বাসায় এসে রান্না করে। তারপরে বলতেছে, আর বাবাকে বলতেছে যে চাকরিটা ছেড়ে দিতে। তোর বাবা চাকরিটা কি করে ছাড়বে রে? তোর বাপ খুব ভালো করে জানে যে তোর বাপ যদি চাকরিটা ছেড়ে দেয়, তিন বেলা খাওয়ার জন্য তোর বাসায় এসে তাকে অসম্মানজনক কাজ করতে হবে, তোর বউয়ের গু চাটতে হবে, তোর গু চাটতে হবে। তার থেকে ওই লোকটা নিজে ইনকাম করে যদি বাসায় তার ওয়াইফকে নিয়ে ডাল ভাতও খায়, সেটা তার জন্য অনেক বেশি শান্তির, অনেক বেশি সম্মানের। তোর মতো একটা কুলাঙ্গার জন্ম দিচ্ছে, তুই বুঝতে পারতেছিস না? না তুই কোনো বউর সাথে থাকতে পারছিস, না তোর সন্তানরা তোর সাথে আছে, না তুই তোর বাপ মার সাথে থাকতে পারতেছিস। তুই আসলেই কুলাঙ্গার। তোকে আমি মনে করছিলাম যে না, তুই মনে হয় ভালো হয়ে গেছিস, কিন্তু আসলে না। তুই যে কদিন ইয়ে করছিস না, ওই যে শারমিনের সাথে নাটক করছিস, ওই নাটকের সময় তোর মাকে ব্যবহার করতেছিস। একটা বয়স্ক মাকে আর বাবাকে তোর মিথ্যা নাটকের মধ্যে তাকে ফাঁসায় তাকে গালিগালাজ শোনাচ্ছিস। তোকে কি আল্লাহ মাফ করবে রাজ? আমার মনে হয় না আল্লাহ তোকে কখনো মাফ করবে। আজকে তোর মা বাসায় দৌড়ায় যাইতে হবে, একদিকে বউয়ের চাকরগিরি করতে হচ্ছে, ছেলের বাসার চাকরগিরি করতে হচ্ছে, তাকে বাসায় গিয়ে কাপড় চোপড় ধুইতে হবে। কই একবারও তো রাজ বলল না যে মা ওয়াশিং মেশিনে সে কাপড় চোপড় ধুয়ে নিয়ে যাও, তোমাকে কেন নিজের হাতে কাপড় চোপড় ধুইতে হবে? অথচ নিজের বাসায় নিজের বউয়ের জন্য সে ওয়াশিং মেশিন লাগাইছে। মাকে কেন বলতে পারে না, মা এই গরমের মধ্যে বাবা মা তোমাদের এখানে থাকার দরকার নাই, তোমরা রাতে এখানে এসে শো, যেহেতু অনেক গরম, বা দিনের বেলা এখানে চলে আসো গরমের জন্য, সেটা বলে নাই। কারণ সব কিছু নিজের জন্য করছে, সমস্ত কিছু। এত বড় মানে এই সমস্ত কুলাঙ্গারদেরকে যারা যেসব দর্শকরা বাহবা দেয় কমেন্ট বক্সে, তারা নিজেরাও কুলাঙ্গার।
এইবার আসি হচ্ছে বাপ্পি যে তার ওয়াইফকে গাড়ি উপহার দিল, সেটা নিয়ে কিছু কথা বলি। বাপ্পি কেন এই গাড়িটা আগে কিনতে পারল না? কেন তার মা মারা যাওয়ার 40 দিন পার না হইতেই নতুন গাড়ি তার ওয়াইফকে উপহার দিল? এই টাকা কি তার কখনোই ছিল না? যখন তার মা বেঁচে ছিল তখন কেন তার বউকে কোনো জন্মদিনে সে গাড়ি উপহার দিতে পারল না? দর্শক, ওই যে মা মারা যাওয়ার যে কদিন মা মারা গেছে, যে কদিন তাকে আমরা দেখি নাই ভিডিওতে, দাড়ি টাড়ি রেখে সে তখন নিজেকে রেডি করতেছিল ক্যামেরার সামনে আসার জন্য, লোকজনকে গিলানোর জন্য যে সে খুব শোকে আছে। ওই সময় সে তার পায়ের ছাম মানে কি বলে এটাকে, জুতার তলা ক্ষয় করে ফেলছে মার টাকাগুলি উদ্ধার করার জন্য, ঠিক আছে? ওই মার টাকাগুলি সে হাতাইছে, আত্মসাৎ যেটাকে বলে, ঠিক আছে? এটা তো চোর, এটার কোনো যোগ্যতা আছে বাপ্পির? নিজের যোগ্যতায় এক পয়সা ইনকাম করার ক্ষমতা তার নাই, যার কারণে মায়ের টাকা আত্মসাৎ করা ছাড়া তার কোনো উপায় নাই। আজকে যখন সে গাড়ি কিনছে, বিশ্বাস করেন আমার প্রথমেই যে চেহারাটা ভেসে উঠছে সেটা হচ্ছে নাজমা বেগম। এই নাজমা বেগম যখন মালয়েশিয়া গেছে, মালয়েশিয়া থেকে আসার পথে সে মালয়েশিয়া এয়ারপোর্টে বুক ব্যথা নিয়ে দাঁড়াই ছিল। তার তখন থেকেই, তার মানে ওই আগে থেকে মালয়েশিয়ায় যখন ইয়ের বাসায় ছিল, ফাতেহার বাসায় ছিল, তখন থেকেই তার বুকে ব্যথা ছিল। কিন্তু ফাতেহা শুধুমাত্র টাকার জন্য, টাকা খরচা হবে বলে মাকে একদিনের জন্য ডাক্তার দেখায় নাই, শুধু সবাইকে বলে ভালো আছে, ভালো আছে, ভালো আছে। আর নাজমা বেগমের অনেক দোষ ছিল, ছেলে মেয়েদের প্রতি সে অনেক বেশি কাইন্ডনেস দেখাইছে। মেয়ের বাসায় গিয়ে কাজ করা, ছেলের বাসায় গিয়ে কাজ করা একদম ঠিক হয় নাই। যেখানে তার বুকে ব্যথা, সেই বুকে ব্যথা নিয়েও সে কেন হেঁটে হেঁটে গেল অল the way. তারপরে দেখেন আসলো যখন বাসায়, মানে ঢাকায় যখন আসলো, সেখানে তার একটা ছেলে, না তার ছেলে না তার মেয়ে তাকে একটা গাড়ি ঠিক করে দিল যে এয়ারপোর্ট থেকে মা যেন কষ্ট করতে না হয়, একটা গাড়ি ঠিক করে দিই, এই গাড়ি নিয়ে মা সরাসরি বাড়িতে চলে যাবে। দুইটাই কতটা কুলাঙ্গার, টাকার কথা চিন্তা করছে। এই টাকাগুলি, এই যে মার কষ্টের টাকা এখন তাদের পোলাপান আর বউ নিয়ে খাবে, হজম হবে তোদের এই টাকা? চিন্তা করে দেখেন, মা যখন বেঁচে ছিল, মা মানে নিজের টাকা দিয়ে তো এই ব্যাটার গাড়ি কেনার স্বার্থ মানে সামর্থ্য ছিল না, তাই ওই মা মারা যাওয়ার পরে মাকে তারা যে কিভাবে ইউজ করছে, আহ সত্যি কথা, মানে মা জীবিত থাকতেও ব্যবহার মাকে মানে বেচে টাকা ইনকাম করছে। মা মারা যাওয়ার পরেও মাকে তারা বিক্রি করছে। যদিও বা বাপ্পি এখন বিক্রি করা বন্ধ করে দিচ্ছে, কিন্তু তার কন্যা নিশি এখন পর্যন্ত তার মাকে বিক্রি করা বন্ধ করতে পারে নাই। আদৌ জানি না তার মাকে কবে বিক্রি করা বন্ধ করবে। ফাতিহার চেহারার মধ্যে সেদিন আমি বর্ষা চৌধুরীর চেহারার এক ঝলক দেখতে পেলাম। এতদিনে আমি ফাতেহা চৌধুরীর যোগ্য কাউকে পেলাম যার সাথে ফাতেহাকে তুলনা করা যায়, সে হচ্ছে এই বর্ষা চৌধুরী। তো যাই হোক, একটা শিক্ষিত মেয়ে যে এতটা নিচু হতে পারে, টাকার জন্য এত নিচে নামতে পারে, ফাতেহাকে না দেখলে আসলে বোঝা যাইত না। আচ্ছা যাই হোক, তারপরে হচ্ছে গিয়ে যেটা বলতে চাচ্ছিলাম, এই বাপ্পি চিন্তা করে দেখেন, মার জন্য একটা গাড়ি ঠিক করতে পারে নাই, মাকে একদিনের জন্য আনতে পারে নাই মালয়েশিয়া থেকে, যেখানে মা বুকের ব্যথা নিয়ে কি কষ্ট করে আসছে, এরপর আসার পরেও তার কোনো ট্রিটমেন্ট হয় নাই দর্শক। তারপরেও এই অসুস্থ মাকে রেখে সে চলে গেছে ফুর্তি করতে। মানে কতটা খারাপ একটা মানুষ হতে পারে আর কতটা কষ্ট এই নাজমা বেগম মনের মধ্যে নিয়ে মারা গেছে আজকে। এবং এই বাপ্পিকে কিন্তু এগুলো সব ফেরত পাবে, যা করছে জৈসে কারনি এসে ভরনি, মানে যা করছে সেগুলি সমস্ত বাপ্পি সুদে আসলে ফেরত পাবে। এখন বাপ্পি বলবে, ও আমি গাড়ি কিনেছি বলে আমার বউকে দিয়েছি বলে আপনাদের খুব হিংসে হচ্ছে তাই না? বালের চ্যাট তোর, আস্তাগফিরুল্লাহ, খারাপ কথা বলে ফেলছি। তোর কি আছে হিংসা করার? তোর বউয়ের কি আছে হিংসা করার? তোর বউ তো একটা বেগুন, তুই হলো তার চেয়েও নিকৃষ্ট। তোর নিজের এক মানে তোর তো নিজের কোনো যোগ্যতাই নাই। তোর বাপ মা যেগুলি ফালাই দিছে, দিয়ে গেছে তোকে ভিক্ষা, তোকে ভিক্ষা দিয়ে গেছে, তোকে চ্যারিটি দিয়ে গেছে, ঠিক আছে, তুই এটার যোগ্য না। তো সেইটা তুই এখন বসে বসে গিলবি তোর ওই বেগুন বউকে নিয়ে, যেই বউ না রাঁধতে পারে, না কাটতে পারে, না করতে পারে, না কিচ্ছু করতে পারে, সেই বেগুন বউ নিয়ে তুই এখন বসে বসে খাবি। আর শোন, তোর যদি লজ্জা থাকতো তাহলে এই যে কিছুদিন একটা দাড়ি রাখার একটা অভিনয় করলি, অভিনয়টা করছিস, লজ্জা লাগতো তোর। তোর মধ্যে কোনো লজ্জা শরম নাই, না তোর মধ্যে আছে, না তোর বউয়ের মধ্যে আছে, না তোর বোনের মধ্যে আছে, ঠিক আছে? তোরা হচ্ছে একটা লজ্জাহীন পরিবার। আর আচ্ছা যাই হোক, এবার আসি, তোকে নিয়ে কথা বললে আরো অনেক বাজে বাজে কথা আমার মুখ দিয়ে চলে আসবে। তো এইবার আসি হচ্ছে আমি খুকিকে নিয়ে কিছু কথা বলি। লোকজন খুকিকে নিয়ে গালাগাল করতেছে যে খুকি কেন তার ভাসুরের সাথে এত হেসে হেসে কথা বলছে, খুকি কেন তার ভাসুরের ঘর পরিষ্কার করে দিচ্ছে, খুকি কেন তার ভাসুরকে খেতে দিচ্ছে। এখন কথাটা হচ্ছে যে শারমিনের সাথে তার হাজবেন্ডের সমস্যা, খুকির সাথে তো না। খুকি আগেও যা ছিল এখনও তাই। খুকিকে আমরা বরাবর দেখছি তার বড় ভাসুরের প্রতি তার একটা অন্যরকম ভালোবাসা, সেই ভালোবাসাটা হতে পারে বড় ভাইয়ের মতো, ঠিক আছে। খুকিকে তো এখন পর্যন্ত কোনো খারাপ কিছু চোখে পড়ে নাই। বাপ্পি আসে, তারপরে হচ্ছে সানি আসতো, আরিফ আসতো, খারাপ কিছু দেখিনি। সবার সাথেই খুকি ভালোভাবে আচরণ করে এখন পর্যন্ত দেখছি। যখন খারাপ কিছু দেখবো তখন অবশ্যই খারাপ তার সম্পর্কের খারাপ কথাগুলি বলবো। এখন খুকিকে নিয়ে সবাই খারাপ কিছু বলতেছে, আমি কেন ভালো বলতেছি? কারণ আমার কাছে যে জিনিসগুলো খারাপ লাগে নাই আমি সেগুলো কেন বলবো? আপনাদের কাছে খারাপ লাগতেছে তাই আপনারা বলতেছেন। খুকির তার হাজবেন্ড তার সাথে আছে, সে তার হাজবেন্ডকে সহই তো সব কিছু করতেছে। তার ভাসুরকে যে সে ভাত খাওয়াচ্ছে সেটা কি লুকায় লুকায় খাওয়াচ্ছে? সে তার পরিবারের জন্য রান্না করতেছে, পরিবারের মধ্যে তার ভাসুরও পড়ে, তার শাশুড়িও পড়ে, তারা সবাই মিলেই কিন্তু খাচ্ছে। যখন আমরা দেখছি যে মানে বাড়িতে যখনই কেউ আসে খুকি কিন্তু কাউকেই না খাইয়ে বাড়ি থেকে বিদায় করে না, সবাইকেই কিন্তু ভালোভাবে খাওয়ানোর চেষ্টা করে। কিছুদিন পরপরই এই যে আমরা দেখছি মিম আসে, সাবিনা আসে, হ্যাঁ 2 দিন পরপরই আসে, সবাইকেই কিন্তু কে সার্ভ করে? খুকি সার্ভ করে, শারমিন কিন্তু করে না। শারমিন শারমিনের মতো থাকে, হয় শারমিন বাপের বাড়িতে থাকে, নাহলে রুমের মধ্যে চেহারাটা কালো করে বসে থাকে, ঠিক আছে। শারমিন আর খুকির মধ্যে এটাই হচ্ছে পার্থক্য। শারমিন হতে পারে পড়াশোনা করছে, কিন্তু শারমিনের সেই গুণ নাই, কি করে পরিবারের সবার সাথে মিলেঝিলে থাকতে হয় সেই গুণ শারমিনের নাই, ঠিক আছে। তো যাই হোক, মিলেমিশে না থাকলেও মানুষের একটা আন্তরিকতা থাকে ভেতর থেকে। অনেকেই আছে যে ওরকমভাবে খুকির মতো হতে পারে না, হ্যাঁ, কিন্তু তারপরেও তার মধ্যে অন্য জিনিস থাকে, কিন্তু সেটাও নাই শারমিনের মধ্যে। তা এবার শারমিনের সাথে যেটা ইয়ের হয়েছে, কি নাম, শাহিনের হয়েছে, যে শাহিন নেশা করে, শাহিন নাকি এমন এমন অন্যায় হচ্ছে করতেছে এই ইয়ের সাথে, শারমিনের সাথে। তারপরে শাহিন এমন জায়গায় আটকায় গেছে, নেশায় আটকায় গেছে, যেখান থেকে সে নিজেকে ছাড়াই আনতে পারবে না, ঠিক আছে। এগুলো কিন্তু শারমিনের মুখের কথা, যার কারণে সে বাড়ি ছাড়ছে। ওকে, সো কয়দিন বাড়িতে সে কয়দিন ছাড়ার পরে আপনি আমাকে একটা কথা বলেন, আপনি যেই কারণে বাড়ি ছাড়লেন যে একটা নেশাখোর লোক আপনি তার সাথে থাকবেন না। 4-5 দিনের মধ্যেই সেই নেশাখোর লোক আপনার চোখে ভালো হয়ে গেল। 4-5 দিনের পরেই এই নেশাখোর আপনার বাসায় আসা যাওয়া শুরু করলো, আপনার বাসায় থাকা শুরু করলো। মাঝখান থেকে ভিলেন হয়েছে কে? খুকি। খুকি কেন খাওয়াইলো, খুকি কেন কথা বললো? বাবা, খুকির সাথে কি প্রবলেম হয়েছে? যেখানে নেশাখোরের সাথে তার বউ মিলে গেছে, সেখানে খুকির সাথে তো কিছুই হয় নাই তার ভাসুরের। খুকি যেটা নর্মাল সেটা তার ভাসুরের সাথে সে কেন কথা বলবে না? সে তো লুকায় লুকায় চুরি করে তার ভাসুরের সাথে কথা বলতেছে না। তার স্বামী আছে ওই বাড়িতে, তার স্বামী তাকে ছেড়ে অন্য কোনো বাড়িতে গিয়ে থাকে না, একই বাড়িতে থাকে। তাহলে সেখানে খুকিকে নিয়ে সবার এত সমস্যা কেন আমি বুঝতেছি না। হ্যাঁ, খুকির একটা সমস্যা, খুকি যখন এদের মধ্যে প্যাঁচ লাগে খুকি নাক গলাইতে আসে, যেটা খুকির একবারই উচিত না। এখানে খুকির সমস্যা আছে। কিন্তু আদার দেন খুকি যদি তার ভাসুরকে খাইতে দেয়, খুকি যদি তার ভাসুরের রুম গুছায় দেয়, যেহেতু ওই ব্যাটার বাড়িতে তার বউ নাই, ব্যাটার মন খারাপ, খুকি হয়তো সে কারণে করে দিতেছে। আর হইতে পারে যে এই যে নাটক করতেছে এই খুকি, কি বলে এটাকে, শারমিন আর শাহিন যে নাটক করতেছে, এটা হয়তো খুকি ওইভাবে জানতো না, হয়তো বা খুকিকে বলা হয় নাই, যেটা কিনা মিম সাবিনা জানতো। মিম সাবিনা জানতো বলেই সাবিনার বাসার কাছে বাসা ভাড়াটা নিয়ে দিছে। এই হচ্ছে আসল কাহিনী। সবাই খুকিকে বকাবকি করতেছে।